প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো আমি Anik Job News থেকে একটি লেটেস্ট চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আমার এই ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি, আমার ফ্যান ফলোয়ার যারা, অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে কানেক্টিং থাকবেন। আমি সরকারি বেসরকারি সকল এনজিওর চাকরির, ডিফেন্স চাকরি, সকল চাকরির খবর হুম এই চ্যানেলে আপলোড করি। তো আপনারা আপনাদের সুবিধার্থে করি, আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। সকল চাকরির খবর পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে অল করে দিবেন, তাহলে এখানে কি যে নোটিফিকেশন আকারে সকল কিছু চলে আসবে, ঠিক আছে। যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। সব ধরনের চাকরির খবর আপনি এখানে পেয়ে যাচ্ছেন খুব সহজে, ঠিক আছে। তো চলুন আজকে নতুন চাকরির বিজ্ঞপ্তি, চাকরির খবর আমরা আপনাদের সামনে আলোচনা করি। বিডি জবসের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। নড়িয়া উন্নয়ন সমিতি নুসা, পদের নাম জুনিয়র হিসাব সহকারী, ঠিক আছে। তো এটি একটি লোকাল এনজিও, তো অনেক ভালো মানের একটি এনজিও মনে করি আপনাদের জন্য যারা চাকরি করতে চান। নড়িয়া উন্নয়ন সমিতি, এখানে দশ জন লোক নেবে। চাকরির দায়িত্বসমূহ: যাবতীয় হিসাব নিকাশ, আয় ব্যয় খরচ আদির বিল ভাউচার তৈরি ও সংরক্ষণ করা, বাজেট তৈরিতে সহযোগিতা করা, ব্যাংকিং হিসাবের লেনদেন সহ সকল কার্যক্রম সময় মতো সম্পূর্ণ করা, ক্যাশ বই লেজার বই হইতে যাবতীয় লেনদেন এন্ট্রি করা, সময় মতো আর্থিক প্রতিবেদন তৈরি ও সরবরাহ করা, এছাড়া সংস্থা কর্তৃক প্রদত্ত যে কোনো দায়িত্ব পালন করা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। হ্যাঁ, চাকরির যোগ্যতা ন্যূনতম বাণিজ্য বিভাগে স্নাতক পাস, মানে আপনাকে অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকতে হবে ন্যূনতম বাণিজ্য বিভাগে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এডিশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ বছরের বয়স নিচে হতে হবে, সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এবং মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। Microsoft Office package, M S Word, Excel, PowerPoint সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এটি আমি বিডি জবস ডট কম থেকে দেখাচ্ছি, আবেদন করে দেখাবো আপনাদের কীভাবে আপনারা আবেদন করতে পারবেন সব বিষয়ে জানাবো। জব লোকেশন নোসার কর্ম এলাকা। হ্যাঁ, শিক্ষানবিশকালে বেতন পঁচিশ হাজার টাকা, স্থায়ী হলে পনেরো গ্রেডে বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা হবে, অন্যান্য সুবিধাও পাবেন। T A D A, gratuity, mobile bill, provident fund, দুইটা ছুটি, মেডিকেল অ্যালাউন্স পাবেন। তো অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? নড়িয়া উন্নয়ন সমিতি নুসা এমআরএ সনদপ্রাপ্ত পিকেএসএফ এর সহযোগী একটি সংস্থা হিসেবে এটি দীর্ঘদিন যাবৎ কিন্তু কাজ করে আসছে। শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, ফরিদপুর, বরিশাল, মুন্সিগঞ্জ জেলায় সুনামের সাথে ঋণ কার্যক্রম সহ অন্যান্য সামাজিক কর্ম উন্নয়নমূলক কাজ বাস্তবায়ন করে যাচ্ছে। বর্তমানে সংস্থার শূন্য পদে কিছু সংখ্যক জুনিয়র হিসাব সহকারী নিয়োগ হ্যাঁ দিতে যাচ্ছে। উল্লেখিত জুনিয়র হিসাব সহকারী পদের জন্য আগ্রহী প্রার্থীদের আগামী বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে তো যারা নড়িয়া উন্নয়ন সমিতি নুসাতে চাকরি করতে চান হিসাব সহকারী পদের জন্য, আপনারা অবশ্যই জুনিয়র সহকারী হিসাব পদের জন্য আগ্রহী প্রার্থীদের বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নড়িয়া উন্নয়ন সমিতি নুসাতে দুশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য অফেরতযোগ্য পূর্ণ জীবন বৃত্তান্ত, হ্যাঁ, মোবাইল নম্বর, ইমেল নম্বর, সততলা তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্য জাতীয় পরিচয় সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ছাড়পত্রের ফটোকপি, যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগ পত্রের ফটোকপি, প্রত্যয়নপত্র সহ আবেদন যুগ্ম পরিচালক ফটো ছাড়পত্রের ফটোকপি, মানব সম্পদ বিভাগ যুগ্ম পরিচালক বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা গেল। প্রেরণের ঠিকানা নড়িয়া উন্নয়ন সমিতি নুসা, ডাকঘর আঠা নড়িয়া আট হাজার বিশ, উপজেলা নড়িয়া, জেলা শরীয়তপুরের একটি লোকাল এনজিও, শরীয়তপুর জেলা লোকাল এনজিও হচ্ছে নড়িয়া। তো নড়িয়া এখানে পাঠাবেন। নড়িয়া উন্নয়ন সমিতি নুসার কর্তৃপক্ষ যখন আবেদনপত্র নিয়োগ কার্যক্রম বাতিল করার ক্ষমতা রাখে। জাহাঙ্গীর হচ্ছে মোবাইল নম্বর দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুরা, এটাতে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে দিয়েছি। আপনারা কাঙ্ক্ষিত এই চাকরিটি পাওয়ার জন্য হ্যাঁ নড়িয়া উন্নয়ন সমিতি নুসাতে আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করে কাঙ্ক্ষিত চাকরিটি যেন আপনার হয়, সেক্ষেত্রে আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন এবং কি আপনারা আবেদন করবেন বলে আমি মনে করি আপনাদের জন্য। তো বন্ধুরা, এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো লেটেস্ট চাকরির খবরটি, সেটি আমি আজকের মতো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল।